কারো কাছ থেকে আমরা শুনি না যে কোনো রকম পরামর্শ নেওয়া হয়েছে। Now you can see their actions. তখন যে অভ্যুত্থানটা হয়েছে তখন প্রত্যেকের লক্ষ্য ছিল একটা, যে এই ফ্যাসিস্ট গভর্নমেন্টকে উৎখাত করতে হবে এবং Bangladesh কে একটা স্বাধীন রাষ্ট্র অথবা মানুষজন যেভাবে দেখেন যে তাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাগুলোকে রেসপেক্ট করা হবে, সেরকম একটা রাষ্ট্রে Bangladesh কে পরিণত করা হবে। তো যখন ওই এপিটমে আমরা পৌঁছে যাই, তো যখন ফ্যাসিস্ট গভর্নমেন্ট চলে যান, তারপরে ধরেন যে গভর্নমেন্ট বিল্ড হলো, তার এরপরে যে সরকারটা তৈরি হলো, এই সরকারটাতেও আসলে যে আপনার কাদের পরামর্শ তৈরি হলো সেটা ধরেন অনেকের অনেক স্টেক হোল্ডারদের কাছেই পরিষ্কার না, অনেকের কাছেই এটা পরিষ্কার না। আমি গত পনেরো বছরে Bangladesh এ তো ধরেন আহ স্বৈরাচার যে সরকারের কথা আমরা বলছি তাদের এগেনস্টে গিয়ে কথা কিন্তু খুব বেশি মানুষ বলেননি, বেশি পত্রিকাও কিন্তু লেখালেখি করেনি। আর Bangladesh এর ভেতর থেকে কিছু লাইক খুব অল্প সংখ্যক কিছু মানুষ আলাপ করেছে, বলেছে, বাইরে থেকে নির্দিষ্ট, এবং এই নির্দিষ্ট সংখ্যক কিছু লোকজনের মধ্যে হয়তো চার পাঁচজন হয়তো আছে, দুই তিনজন হয়তো আছে যাদের আপনার ফলোয়ার আছে অনেক, যাদের বয়ান অনেকে শুনে, যাদের কথা অনেকে শুনে, যাদের বিশ্লেষণ অনেকে ফলো করেন। তো ওই দুই তিনজনের কাছে আইডেন্টিফাই করে তাদের কাছে পৌঁছা খুব সম্ভবত খুব কঠিন কোনো কাজ না আর কি, আমার আমার কাছে যেটা মনে হয়। কারণ তারা অনেকে করতে পারেনি। বাইরে তো অনেক Bangladesh এর বাইরে তো প্রায় বারো মিলিয়ন বাংলাদেশি থাকেন। কেন ওই দুই তিনজন ব্যক্তির কথাই এত মিলিয়ন মিলিয়ন লোক শুনলো, অথবা কেন ওই দুই তিনজনের কথাই এত লাইক এত লোকজন ফলো করলো? That is something that you also have to consider, তাই না? এখন এত এত লোক যেহেতু এদের লাইক এনাদেরকে কথা শুনেছে, এনাদের কথা মোটিভেটেড হয়েছে, সেটাকেও তো একটু রেসপেক্ট করা উচিত। Like that's my honest opinion. যদি আপনি তাদের, এবং তাদের সংখ্যা তো খুব বেশি না, পঞ্চাশ জন না, একশো জনও না, দুই থেকে তিনজন হয়তো হবে। Government could very easily reach out to them, এবং তাদের সাথে তো সরকারের একটা না একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, অথবা তাদের সাথে সরকারের বিভিন্ন পলিসি মেকারদের পরিচয় ছিল। সুতরাং এখন তাদেরকে সুযোগটাই বা আপনারা কেন দিবেন যে তারা আপনার এগেনস্টে গিয়ে গিয়ে কেন কথা বলবে? আপনি যদি তাদেরকে আপনার সরকারের দুই একটা গুরুত্বপূর্ণ ডিসিশনের মধ্যে ইনভলভ করতেন, তাহলে কি তারা এ ধরনের কথাবার্তা বলতো, অথবা এ ধরনের যেভাবে আহ আপনার আক্রমণের শিকার হচ্ছেন, আক্রমণের শিকার হতেন? আমার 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 খুব সম্ভবত মনে হয় না। সবাইকে কিন্তু ইনক্লুসিভ লাইক আপনি সংযুক্ত করা হয়নি এই রাষ্ট্র গঠন অথবা রাষ্ট্র সংস্কার অথবা অন্তর্বর্তীকালীন সরকারের অনেক রকম বিষয়। অনেকেই হয়তো এক্সপেক্ট করেছিলেন যে তাদের কাছ থেকে পরামর্শ চাওয়া হবে, অথবা They will have a role to play. অনেকে হয়তো ডেপ্রাইভ ফিল করছেন, অনেকে হয়তো সেই ফ্রাস্ট্রেশন থেকে অনেক অনেক কিছু বলতে পারেন। বাট আমার আমার যেটা মনে হয় যে কেয়ারটেকার গভর্নমেন্টের উচিত ছিল যে যে সমস্ত ব্যক্তি অথবা যে সমস্ত গোষ্ঠী এই জুলাই আগস্ট আন্দোলন এবং এর আগে থেকেই এই ফ্যাসিজম বিরোধী কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিলেন, এনাদের সকলের সাথে আলাপ আলোচনা করা এবং গুরুত্বপূর্ণ বিভিন্ন সিদ্ধান্তগুলো হয়তো আলোচনা করে নিলে অনেকেই এভাবে সংক্ষুব্ধ হতেন না। কিন্তু আমার মনে হয় এখন লাইক এখনো সময় আছে, তাদেরকে অবশ্যই হয়তো ইনক্লুড করা যায় কোনো না কোনো ভাবে। ইউনো লাইক এখন তো পৃথিবী অনেক ছোট হয়ে গিয়েছে, এটা আমাদের এরকম অনেকেই আছে, বাইরেও এরকম অনেকে আছে, they can delegate certain activities যে আপনারা এটা, আপনি এটা সামলান, আপনি এটা সামলান, আপনি আমার এটা দেখেন, আপনি আমার পিআর দেখেন, অথবা আপনি ডিসইনফরমেশন কাউন্টার দেখেন। সো ইউনো লাইক আপনি যদি ডেলিগেট না করে দেন তাহলে লোকজন কিভাবে ইনিশিয়েটিভ নিবে? মানুষজনকে তো ইনিশিয়েটিভ নেওয়ার জন্য you have to call them in. এবং মানুষজন you know like if if you invite somebody to do something for the nation, they will feel like they will automatically feel honored যে আমার কান্ট্রি আমার সার্ভিস নেওয়ার জন্য আমাকে ডেকেছে। সো এই অ্যাপ্রোচটা তো সরকারকে নিতে হবে। এই অ্যাপ্রোচটা ধরেন একজন ব্যক্তি ব্যক্তি কেন নিবে স্ব উদ্যোগে, তাই না? সো আমার মনে হয় this are all matter of coordination, এবং যদি পরিকল্পিতভাবে এগুলো করা হয় তাহলে আমার মনে হয় অনেক অনেক গ্যাপ, অনেক কিছু আপনার কমে আসবে।
Because
অ্যাকচুয়ালি আমাদের কাছ থেকে পরামর্শ নেওয়া উচিত ছিল কিনা, কারো কাছ থেকেই আমরা শুনি না যে কোনো রকম পরামর্শ নেওয়া হয়েছে। সো এখন স্টেক হোল্ডার হিসেবে of course will be upset, এবং যখন আপনি দেখেন যে you have been left out of taking certain decision, তখন আপনার কাছ থেকে তো আস্তে আস্তে you will defranchise from that movement. তো সেটাই অ্যাকচুয়ালি হয়েছে। এবং পরবর্তীতে ধরেন বিভিন্ন জিনিস এর অনেক ডিসিশনে, অনেকের অ্যাপয়েন্টমেন্টে তাদের এক্সপেকটেশনটা ওইভাবে রিফ্লেক্ট করে নাই। যেহেতু এক্সপেকটেশন ওইভাবে রিফ্লেক্ট করে নাই, that is why like some people have become agitated and now you can see their actions.
So please.
Well,
আর আসলে পোস্ট জুলাই রেভলিউশন এটা এখন যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, আমার কাছে মনে হয় যে এটা আসলে বেশ অ্যালার্মিং। অ্যালার্মিং এই এই কারণে, কারণ যে সমস্ত সেক্টরগুলোতে আমরা রিফর্ম এক্সপেক্ট করেছিলাম, যে সমস্ত সেক্টরগুলোতে আমরা আশা করেছিলাম যে আপনার বিগত সরকারের যারা সমর্থক কর্মকর্তা কর্মচারী ছিলেন তাদেরকে চিহ্নিত করা হবে, তাদেরকে আপনার বের করে ওইখানে আপনার বঞ্চিত হয়েছেন অথবা আগে বিভিন্ন সময় অনেক কারণে প্রমোট করা হয়নি, তাদেরকে দেওয়া হয়নি, এই ধরনের কর্মকর্তাদেরকে আনা হবে। এরকমটা কিন্তু এখনো আসলে আমরা বেশ ধীর গতিতে হচ্ছে বলেই আমার কাছে মনে হচ্ছে। কারণ আমি যদি সেনাবাহিনীর কথা বলি, সেনাবাহিনীতে এখনো এমন অনেক অসংখ্য কর্মকর্তা রয়ে গেছেন উচ্চ পর্যায়ে, যাদেরকে আসলে পরিবর্তন করা দরকার ছিল। তারা এখনো আপনার পরিবর্তন হননি বেসিক্যালি। কেন পরিবর্তন হননি এটার কোনো উত্তর আমার জানা নাই। আমি জানার চেষ্টা করেছি বেশ কয়েকবারই, তো আমাকে বারবারই বলা হয়েছে যে এটা একটা slow process, they will be change. এখন এই চেঞ্জ কখন হবে, কিভাবে হবে, এটা আসলে হয়তো তারাই ভালো করে বলতে পারবেন, অথবা কেন হচ্ছে না সেটা আপনার অন্তরায় কি কি আছে সেটাও আমার কাছে পরিষ্কার না। কারণ এমন না যে Bangladesh সেনাবাহিনীতে আপনার এনাফ কর্মকর্তা নাই অথবা ওনাদেরকে রিপ্লেস করতে পারবে এরকম কোনো যোগ্য ব্যক্তি নাই। যোগ্য অনেকেই আছেন, প্রমোশন থেকে ডেপ্রাইভড হয়েছেন এরকম অনেকেই আছেন। তো এটা আমার মনে হয় বাহিনীর যারা নীতি নির্ধারক আছেন তাদের এটা আপনার সদিচ্ছার বিষয়। যদি তারা আগ্রহী হন অবশ্যই অনেক কিছু তারা করতে পারেন। আর সতর্ক থাকতে হবে, কারণ বিভিন্ন বিভিন্ন ধরনের তথ্য উপাত্তের মাধ্যমে এটা বেশ পরিষ্কার হওয়া গিয়েছে যে আমাদের দেশে বিশেষ একটি দেশের গোয়েন্দা সংস্থার চর বলেন অথবা এজেন্ট বলেন, এদের উপস্থিতি অত্যন্ত অত্যন্ত অধিক মাত্রায় হয়েছে এবং এরা বিভিন্নভাবে Bangladesh এর নিরাপত্তা ব্যাহত করার চেষ্টা করবে। এটার মধ্যে আপনার হতে পারে হাই টার্গেট কিলিং হতে পারে, এটা হতে পারে ইন্ডাস্ট্রিয়াল ক্যাওস, যেটা অলরেডি আমরা দেখছি, এবং industrial chaos can turn into targeting industry owners, industry ওনার্সদেরকে পেটানো হতে পারে এবং বিভিন্ন গার্মেন্টস কারখানায় হয়তো আগুনও দেওয়া হতে পারে, উঁচু উঁচু বিল্ডিং, উঁচু দালান ভবনে আগুন দেওয়া হতে পারে, আপনার পণ্যবাহী কার্গো, পণ্যবাহী জাহাজ এসবে হয়তো আক্রমণ করা হতে পারে। এগুলো সবই বিভিন্ন ইন্টেলিজেন্স এজেন্সির পাওয়া তথ্য যা আমি বিভিন্ন সূত্রে জানতে পেরেছি। এবং এই সমস্ত ঘটনা, এই সমস্ত পরিকল্পনা নস্যাৎ করতে হলে সবাইকেই আপনার সুসংগঠিত থাকতে হবে, হয়তো আমরা আমাদেরকে এসব থেকে রক্ষা করতে পারবো।